আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি মিরপুরের ছয় নম্বর সেকশনের কাঁচা বাজার, বিশেষ করে সবজি বাজার। এই বাজারে কিন্তু সব সবজি বিক্রি হচ্ছে, প্রত্যেকটা দোকানে সব রকম সবজি বিক্রি হচ্ছে। কাঁচা বাজারের দাম নাকি অনেকটাই কমেছে, আজকে কেমন কমছে সেটাই জানবো সবজি বিক্রেতার মাধ্যমে। চলুন দেখি আজকে কেমন বিক্রি করছে। প্রিয় দর্শক, মিরপুর ছয় নম্বর সেক্টরের কাঁচা বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ কাঁচা মাল পাওয়া যাচ্ছে। বাজারের নাকি কাঁচা মালের দাম অনেক কম। আজকে যাচ্ছে কেমন সেটাই জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি এখন কেমন?
বেচা বিক্রি কম,
কেন?
সবজির দাম কম তো, সবজি অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়, রোডে পাওয়া যায়, বাসার সামনে পাওয়া যায়,
সব জায়গায় পাওয়া যায়, আপনার এখানে পাওয়া যায়, রোডে পাওয়া যায়, বাসার সামনে পাওয়া যায়, এমনকি একটা নিলে একটা ফ্রিও পাওয়া যায়, বাসায় উঠা দেয় নাকি?
একটা ভিডিও পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই।
তা আপনি তো সেটা দিচ্ছেন না। আপনার কাছ থেকে একজন একটা কিছু নিতে গেলে এর কাছে বিশ টাকাতে হাতে দেওয়া দিতে হয় গাড়িতে, নাকি?
না ঠিক আছে,
এইটা তো বড় সমস্যা। মানুষ সস্তা পারে আরো সস্তা পেতে চায়।
আরো খোঁজে। হ্যাঁ
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার মোটামুটি আছে।
মোটামুটি আছে। আপনি তো অনেক কিছু বিক্রি করছেন।
হ্যাঁ
এই যে ক্ষীরা কত বিক্রি করছেন?
ক্ষীরা চল্লিশ টাকা কেজি,
এইটা চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা। এটা তো শসা, শসা পঞ্চাশ টাকা।
এটা শসা পঞ্চাশ টাকা কেজি,
আর ব্রুকলি কত বিক্রি করছেন?
ব্রোকলি চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা। বাইরে কিন্তু কম পাওয়া যায়, ছোট বড় আছে।
আরো ছোট বড় আছে।
আচ্ছা, বেগুন কত যাচ্ছে এগুলো?
বেগুন এটা পঞ্চাশ টাকা যাচ্ছে,
বেগুন এটা পঞ্চাশ টাকা যাচ্ছে। আর করলা?
করলা একশো টাকা কেজি,
করলা একশো টাকা কেজি। আর এই যে চিচিঙ্গা কেমন যাচ্ছে?
চিচিঙ্গা ষাট টাকা,
ষাট টাকা কেজি।
হুম বড় বেগুন আশি টাকা যাচ্ছে,
আর এই বড় বেগুনটা কত যাচ্ছে? আপনার কাছে আশি টাকা যাচ্ছে। আর এই সিম যাচ্ছে কত?
সিম তিরিশ,
সিম তিরিশ টাকা যাচ্ছে। আর এইটা কি জালি বলে একে, নাকি চাল কুমড়া যাকে বলা হয়?
চাল কুমড়া? হ্যাঁ জালি,
অনেক বড় বড় চালের কুমড়ার চাইতে চাল মনে টেরা হয়ে যাচ্ছে। এটা কত বিক্রি করেন?
এটা পিস ষাট টাকা,
পিস ষাট টাকা বিক্রি করছেন। আর গাজর কত ভাইয়া?
গাজর পঞ্চাশ কেজি,
পঞ্চাশ করে বিক্রি করছেন। আচ্ছা, টমেটো, পাকা টমেটো কত বিক্রি করছেন?
পাকা টমেটো পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকার কেজি।
হ্যাঁ সেম দামে।
এটা কি একই দাম?
হ্যাঁ
একই দাম, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর এই যে সিমের ফল নাকি, সিমের বিচি কত বিক্রি করছেন?
সিমের বিচি একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আচ্ছা, আর এই লাউটা কত বিক্রি করছেন?
লাউ ষাট টাকা পিস,
লাউ ষাট টাকা পিস। লাউয়ের দাম ঠিক আছে। আর এই যে বগুড়ার আলু, লাল আলু, এটা কত বিক্রি করছেন?
বগুড়া লাল আলু চল্লিশ টাকা কেজি,
এটা চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন মাশাআল্লাহ। আর উস্তা কত বিক্রি করছেন?
উস্তা করলা সেম দামি একশো টাকা কেজি,
একই দাম, একশো টাকা কেজি। আর মরিচের কি ঝাল কমছে?
ঝাল কমছে আশি টাকা কেজি,
কত বিক্রি করছেন? আশি টাকা কেজি। আর ফুলকপি
ফুলকপি তিরিশ টাকা জোড়া পঞ্চাশ টাকা,
তিরিশ টাকা জোড়া,
পিস তিরিশ টাকা জোড়া পঞ্চাশ টাকা,
জোড়া পঞ্চাশ টাকা। আর বাঁধাকপি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস,
আর এই যে মিষ্টি কুমড়া দেখাই যায় না, কত বিক্রি করছেন?
কেজি চল্লিশ। খুব সুন্দর কুমড়া, চল্লিশ, হ্যাঁ।
কেজি চল্লিশ টাকা বিক্রি করছেন। আর শালগম যাচ্ছে কত? শালগম শালগমও তিরিশ টাকা কেজি যাচ্ছে।
তিরিশ টাকা কেজি।
আর দেখতে ভেন্ডিও দেখতে পাচ্ছি আপনার দোকানে, ভেন্ডি একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, ভেন্ডি একশো বিশ টাকা কেজি।
দাম এত বেশি কেন ভেন্ডির?
ওইটা সিজন নাই তো, ওই জন্য আর কি।
এই যে অনেকে খাবার মন চায় সেটা নিতে চায়, ভালো এটা খেতে চাইলে দাম একটু বেশি দিতে হবে, চাহিদা বেশি আর কি, যার যেমন ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, চাহিদা।
আর এই যে লেবু কত বিক্রি করছেন?
লেবু তিরিশ টাকা হালি, বরবটি একশো,
আর বরবটি? বরবটি একশো। আর এটার ভিতর কি আছে? এটা কচুর মুখী, কুড়ি কচু একশো।
কচুর মুখী হ্যাঁ একশো বিশ টাকা কেজি।
এটাও চাহিদা অনেক, অনেকের মুখের স্বাদের জন্য নেয়, খায়, যার জন্য চাহিদা কম, চাহিদা বেশি, কিন্তু এটা এখন প্রোডাকশন নেই।
হ্যাঁ, স্বাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন নাই, খুব কম, স্টোরের মাল।
আচ্ছা, স্টোরের মাল। আর মূলার বাজার কেমন যাচ্ছে ভাই?
মূলা খায় না, বিশ টাকা কেজি।
মূলা খায় না বিশ টাকা কেজি।
হ্যাঁ,
এই যে আমার ভাই এই যে এগুলো শাকসবজি বিক্রি করছে, এই এগুলোকে দাম কমে গেছে ভাই? কমে গেছে কেমন? বিশ টাকা আটি না দশ টাকা আটি? ওই দশ টাকা আটিগুলো সবগুলো বিক্রি করা হচ্ছে। তার মানে বাজার অনেক কম। কয়েকদিন পর বাড়বে নাকি?
কয়েকদিন পর বাড়বো, আর মাসখানিক যাইবো, এক দেড় মাস এরকম।
সামনে রমজানের আহ অগ্রিম শুভেচ্ছা, এটা দিয়ে শুরু হবে নাকি?
হ্যাঁ জি জি, অগ্রিম শুভেচ্ছা। দামও সবকিছু এগুলি আস্তে আস্তে কমে যাবো, দাম বেড়ে যাবো, শীতের সবজি কমে যাবো।
দামও বেড়ে যাবে, এটাই সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ,
এখন যেটা হচ্ছে, কৃষকের অনেক ক্ষেত্রেই প্রোডাকশন কস্ট উঠতেছে না,
এখন তো আপনার সবজিটি সব একবার উঠতে আছে, এই জন্য দাম কম।
এটা একটা
সব একবার উঠবো, পরবর্তী মার খাইবো, পরবর্তীতে আবার যেটা লাগবে ওটা দাম বেশি লাগবে।
জি দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার এখানে তাহলে ঠিকানা হচ্ছে মিরপুর ছয় নম্বর কাঁচা বাজার, সরাসরি আপনার কাছ থেকে নিতে হবে।
মিরপুর ছয় নম্বর কাঁচা বাজার। অবশ্যই।
অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।
আল্লাহ।